আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসে যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন, একটা সূরার আমল, তাহলে আল্লাহ তাআলা আপনাদের অকল্পনীয় ফজিলত দান করবেন। আপনার টাকা পয়সার যদি সমস্যা থাকে সেই সমস্যা দূর হয়ে যাবে। এমনভাবে আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দেবে, এখন আপনার প্রতি যত প্রকার ঋণ থাকুক ঋণ পরিশোধ করতে পারবেন। আপনার জীবনে সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে। কেউ যদি ঋণই থাকেন তাহলে এটা একটা টেনশনের বিষয়, একটা পেরেশানির বিষয়, মানুষের কাছে ছোট হতে হয়। তো আপনি যদি কোনো কারণে ঋণই থাকেন, এই আমলটা করলে ঋণ পরিশোধ করতে পারবেন, টাকা পয়সার ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, এমনভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন কল্পনাও হয়তো করতে পারবেন না। আমলটা হচ্ছে সূরা মুলকের আমল। সূরা মুলক যার আয়াত সংখ্যা হচ্ছে 30টি। দর্শক, এই সূরাটা 29 নাম্বার পারা শুরুতে রয়েছে, 29 নাম্বার পারা এই সূরা দিয়ে শুরু হয়। দর্শক, এই সূরার অনেক ফজিলত। এই সূরা একজন কবরবাসীকে কবরে আযাব থেকে রক্ষা করেন তার তেলাওয়াত থেকে। যে ব্যক্তি সূরা তেলাওয়াত করবে তাকে কবর আযাব থেকে রক্ষা করবে, কবরের চতুর্পাশ দিক দিয়ে তাকে ঘেরাও করে রাখবে। হাসরের মাঠে এই সূরাটি একটা উকিল হিসেবে কাজ করবে, আল্লাহ তাআলার সাথে মুওয়াক্কিলের পক্ষ থেকে উকিল হিসেবে লড়বে। দুনিয়াতে যেরকম উকিলরা মুওয়াক্কিলের পক্ষে লড়াই করে, বাকবিতণ্ডে জড়ায়, তর্ক করে, তো এই সূরাটাও একটা ওকালতির দায়িত্ব পালন করবে। শুধু সুপারিশ করবে না, সুপারিশের উপরের পর্যায়ে ওকালতি করবে। বিভিন্ন প্রকার প্রশ্ন আদান প্রদান হবে, আল্লাহ তাআলার সাথে কাছে এই সূরাটি সুপারিশ করবেন, ওকালতির কাজ করবেন। দর্শক, অনেক পাওয়ারফুল একটি সূরা। তো এই সূরা দিয়ে আমলটা আমাদের করতে হবে। নারী পুরুষ যারাই পারেন এই আমলটা করবেন। দর্শক, এই আমলটা হচ্ছে 41 বার পাঠ করতে হবে। 41 বার সূরা মুলক যদি কোনো ব্যক্তি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার উপর যাবতীয় সমস্ত প্রকার ঋণ পরিশোধ করার সক্ষমতা দান করবেন। আল্লাহ তাআলা এই তাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, অর্থ সম্পদের ব্যবস্থা করে দেবেন, অভাব অনটন তার জীবন থেকে দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে। দর্শক, আপনি দিনে হোক বা রাতে যখনই সময় হয় 41 বার এই সূরাটা পাঠ করবেন, তাহলে এই ফজিলতটা লাভ করতে পারবেন। আমরা আল্লাহ তাআলার প্রতি ভরসা করব, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখবো, তাহলে তিনি আমাদের ফলাফল দান করবেন। আল্লাহ তাআলা এই সূরা মুলকের শেষ দিক দিয়ে বলেছেন যে মুমিনদের গুণ কি, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দিন যে আল্লাহ তাআলা তিনি দয়াময়, আমরা তার প্রতি ঈমান আনি এবং তার প্রতি ভরসা করি। তো একজন মানুষের প্রকৃত মুমিন যদি তার হতে হয় আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখতে হবে, তার প্রতি ভরসা রেখে আমরা আমল করব, এই সূরাটা পাঠ করব, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।